Hello everyone, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো দেখেন বন্ধুরা, যদি এই ধরনের কোনো ফ্যানে যদি আপনার গতি কম হয়, যে স্পিড হচ্ছে না, তাহলে আপনারা কী করবেন? তো সাধারণত বাসা বাড়িতেই কিন্তু আপনি বসে এই ফ্যানটা সার্ভিসিং করতে পারবেন। তো আমি যে টেকনিকে আপনাদের শেখাচ্ছি, এই টেকনিকে কাজটা করবেন, আপনার সাকসেস হয়ে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা দেখেন, এই ফ্যানটা দুইটি কারণে কিন্তু আপনার স্লো হতে পারে। সেটা আপনি দেখবেন যে ফ্যানটা ইজি আছে কিনা, এরকম ঘুরিয়ে দেখবেন ফ্যানটা ইজি আছে কিনা। ফ্যানটা যদি ইজি থাকে তাহলে মনে করবেন আপনার বুশটা ভালো আছে। তো নেক্সট টাইমে আপনাকে কী করতে হবে, নেক্সট টাইমে আপনাকে কিন্তু সেম একটা ক্যাপাসিটার দেখতে হবে। দেখেন এখান থেকে এটা কিন্তু একটা ক্যাপাসিটার, এই ক্যাপাসিটারটা আপনাকে চেঞ্জ করতে হবে। তো এখানে যে মান থাকে সেই একই মানের ক্যাপাসিটার কিন্তু এইখানে আপনাকে লাগাতে হবে। লাগালে কিন্তু আপনার এই মালটাতে আবার গতি হয়ে যাবে।